গিয়ে এগুলো সব লাগায় দিয়ে আসবে নিজের খরচে ছাপায়। কোনো প্রার্থীর কোনো খরচ হইতে পারবে না, করতে পারবে না। এবং ইলেকশন ডিবেট হইতে হবে। ডাকসুতে, রাকসুতে, জাকসুতে যারা নির্বাচন করবেন, আপনারা দেখেছেন আমেরিকাতে ইলেকশন ডিবেট হয়, সেখানে ভিপি পদে, জিএস পদে, এজিএস পদে যারা নির্বাচন করবেন তাদেরকে ছাত্রদের সামনে টিএসসিতে, শাহবাগে অথবা কলা ভবনে, রাজু ভাস্কর্যের সামনে ওপেন পাবলিক ডিবেট হইতে হবে। এই ডিবেটের মধ্য দিয়ে ছাত্র সমাজ বেছে নেবে কারা তাদের ছাত্র সমাজের নেতা হবে। এইভাবে প্রোটোকল করে একটা মডেল ইলেকশনের দিকে আমাদের যেতে হবে, যারা জেনুইনলি ইলেক্টেড হবেন এবং ছাত্র সমাজের নেতা হিসাবে স্বীকৃত। আমার বক্তব্য রাজনীতি কেন্দ্রিক আসছে, সেটা হচ্ছে যে শিবিরের ছেলেরা রাজনীতি করতে পারবে কিনা। প্রশ্ন হচ্ছে পরিবেশ পরিষদ কারা ক্রিয়াশীল, কারা ক্রিয়াশীল না, এই আলোচনা আমার আগে আলোচনার মাধ্যমে সমাধান হয়ে গেছে যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন কাজ করবে না, এটা হচ্ছে আমার পজিশন। আর তাহলে কারা কাজ করবে? ব্যক্তি কাজ করবে, ব্যক্তি ছাত্র কাজ করবে, ব্যক্তি ছাত্র ক্যাম্পেইন করবে। আমরা বিদেশে দেখেছি, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হচ্ছে এটা নাকি প্রাচ্যের অক্সফোর্ড, কিন্তু অক্সফোর্ড যেটা পশ্চিমে আছে, যেটা ইংল্যান্ডে আছে, ওটার সাথে তো কোনো কিছুর মিল নেই দালান কোঠা ছাড়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল বাজেট হচ্ছে 1100 কোটি টাকা, 1200 কোটি টাকার মতো। সেখানে অক্সফোর্ডের শুধু গবেষণার বাজেট হচ্ছে 9000, 10,000 কোটি টাকা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট, এর ভিতরে আপনার 100-200 কোটি টাকা থাকে গবেষণাতে, তাও হচ্ছে আবার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা, ছাত্রলীগ, যুবলীগ, এদের ভিতরে বিতরণ করে পিএইচডি করতে পাঠানো হয়, এর ভিতরে কোনো মেধা নাই। অতএব কেন অক্সফোর্ড প্রতি বছর একটা দুইটা, কেমব্রিজে একটা দুইটা ইয়ে পায়, নোবেল পুরস্কার পায়, আর আমাদের 100 বছরে আমরা একটা নোবেল পুরস্কার কেন পাই না? অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবের জায়গা ছাত্র রাজনীতি না, ছাত্র সংগঠন না। ছাত্র রাজনীতি নিয়ে, বাংলাদেশের ছাত্র সংগঠন নিয়ে গৌরব করার জায়গা খুব সামান্য, নাই বললেই চলে। বাংলাদেশ এই রাষ্ট্রের যত লুটপাট, এই দেশটাকে যারা ডুবিয়েছে, এর পিছনে সবচেয়ে বেশি রোল প্লে করেছে সাবেক ছাত্র নেতারা। বাংলাদেশের সব চোর বাটপারকে একসাথে করে দেখবেন, যারা দেশটাকে লুটপাট করে খেয়েছে গত 53 বছর, এর সাথে দায়ী হচ্ছে ওই ছাত্র নেতারা। অতএব বাংলাদেশে একটা নিউ সেট অফ লিডারশিপ দরকার। পূর্বের সিস্টেমে, পূর্বের মতো করে, আগের মতো করে মিছিল মিটিং করে, তেলবাজি করে ছাত্রনেতা হয়ে এমপি মন্ত্রী হবার যে কালচার, এই কালচারের লাগাম টেনে ধরতে হবে। বাংলাদেশকে ওন করে এমন যোগ্য ছেলেমেয়েরা মেধার ভিত্তিতে নেতা নির্বাচিত হবে এবং তারাই জাতীয় রাজনীতিতে অবদান রাখবে, এটা হচ্ছে আমরা দেখতে চাই। আমরা দেখলাম যে ইলিশ রপ্তানি বন্ধ করা হয়েছিল, ইলিশ রপ্তানি আবার শুরু করা হয়েছে, বিশেষ করে আপনার দুর্গা পূজাকে সামনে রেখে। এটা সঠিক কি বেঠিক? প্রশ্ন হচ্ছে, এই আলোচনাটা তো যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি রাজনৈতিক কর্মী হিসাবে, নাগরিক হিসাবে একটা জিনিস যেভাবে দেখি, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের দেখার জায়গাটা কিন্তু অনেক ভিন্ন। এটা আমাদেরকে সবাইকে অ্যাকনলেজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্কে যাচ্ছেন আমাদের ডেলিগেশন, কিছু সদস্য অলরেডি চলে গেছেন, ডক্টর ইউনূস 24 তারিখে যাবার কথা। অতএব সেই বাস্তবতা, এবং ওখানে আমরা দেখলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ওখানে পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ভারতের, তার সাথে তাদের মিটিং হবে। এখন এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে, এইটা সঠিক বেঠিকের থেকে আমি বোঝার চেষ্টা করছি ওনারা এটা কেন ওভারটার্ন করলেন। এটা একটা কারণ হতে পারে, যেহেতু ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সেখানে দেখা হবে, তারা সম্পর্কটাকে যে টেন্স অবস্থায় আছে, মুখোমুখি অবস্থায় আছে ঢাকা দিল্লি সম্পর্কটাকে, এই সম্পর্কটাকে ওনারা একটু হালকা করতে চাচ্ছেন, যেন দ্বিপাক্ষিক এবং প্রতিবেশী সুলভ সম্পর্কটা যেন একটু এগিয়ে যায়, এটা আমি মনে করছি, ধারণা করছি। বাট এটার উত্তরটা ওনারা ভালো দিতে পারবেন যে কোন পলিসির উপর ভিত্তি করে তারা পূর্বের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটা পরে পরিবর্তন করলেন। কারণ রাষ্ট্র ব্যক্তিগত পছন্দ অপছন্দের জায়গা না যে আমি কাকে চা খাওয়াবো এবং কাকে রাতের খাবারের দাওয়াত দিব না। রাষ্ট্রের সম্পর্কটা রাষ্ট্রীয় ভিত্তি থাকতে হবে। তাহলে যদি এটা সঠিক হয়ে থাকে পরেরটা, তাহলে প্রথমটা কেন নিলেন? আর পরেরটা যদি বেঠিক হয়ে থাকে তাহলে প্রথমটাই বা আবার কেন নিয়েছিলেন? এই প্রশ্নটা রাষ্ট্রকে উত্তর দিতে হবে। অমিত শাহ বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের নাগরিকদের সম্পর্কে একটা খুবই মানে অসম্মানজনক, মর্যাদাহানিকর মন্তব্য করেছেন। ঝুলায় পিটাবে টিটাবে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে। ভারতেরও তো লক্ষ লক্ষ অবৈধ নাগরিক বাংলাদেশে আছে, কাজ করছে, পয়সা ইনকাম করছে, ডলারে বিলিয়নস অফ ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। আমরা বারবার বলেছি যে অবৈধ নাগরিকদেরকে একটা সিস্টেম করে বৈধ করতে হবে, না হলে সম্মানের সাথে যার যার রাষ্ট্রের নাগরিককে বুঝাই দিতে হবে। আমরা বারবার বলেছি যে যোগ্যতা আছে বাংলাদেশে কোনো একটা পার্টিকুলার চাকরি করবার, সেখানে ভারত শ্রীলঙ্কার নাগরিকদেরকে চাকরি না দিয়ে বাংলাদেশের বেকার যুবকদেরকে, যোগ্য লোকদেরকে সেখানে রিপ্লেস করা দরকার। সেক্ষেত্রে এই ধরনের মন্তব্যের বিপরীতে যখন অমিত শাহ মন্তব্য করেন, সেটা অবশ্যই সম্মানজনক না। আমরা অমিত শাহকে বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে। অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, খাটাবেন না, সম্পর্কটা ভালো রাখেন। আমরা চাই, আমরা ভালো রাখতে চাই। আপনারা ইতিমধ্যে 16 বছর যে গুনাহ করেছেন, দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন, একটা ম্যান্ডেট ছাড়া সরকারকে ক্ষমতায় রেখেছেন, হাসিনাকে গণহত্যা করতে দিয়েছেন, রাতে ভোট করে, ভোট ছাড়া নির্বাচন করে, আওয়ামী লীগ জাতীয় পার্টি দিয়ে আমাদের এখানে মানে নির্বিচারে দুঃশাসনের রাজ্য কায়েম করেছেন। সেই লক্ষণ সেন আবার আপনাদের দেশে পালিয়ে এখন আছে। এই কাজগুলো বাংলাদেশ ভালোভাবে নেয় নাই।
বাংলাদেশের মানুষের সাথে যদি সম্পর্ক করতে চান, সম্মানের সাথে করতে হবে। তা না হলে দিল্লিতে আপনার রাজনীতি যেভাবে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশে কন্টিনিউ খারাপ অবস্থায় যাবে, যেটা দুইটা প্রতিবেশী রাষ্ট্রের জন্য সুখকর হবে না। গত ৭৭ বছরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে এত বাজে সম্পর্ক হয়েছে, এই ফরেন পলিসি ডিজাস্টার নিয়ে আপনাদের রিভিউ করা দরকার, অ্যাকনলেজ করা দরকার।